আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আজকে একটু প্রকৃতি প্লাস একটু চৌরাস্তা যাব। আমার এক কাছেরই বড় ভাই আছে, ওনার ওনাকে নিয়ে উনি নাকি বিশেষ দরকার আজকে চৌরাস্তা যাচ্ছি। তো আমরা হাঁটতে হাঁটতে চৌরাস্তার দিকে যাচ্ছি। তো রাস্তায় অনেক জ্যাম, ঠিক আছে, তো জ্যামের মাঝে হাঁটতে হাঁটতে যাচ্ছি আর কি। দেখতে পারতেছেন যে গাড়ি ঘোড়া অনেক বেশি, প্রচুর জ্যাম, দুই হাত যায় আধা ঘন্টা গাড়ি থামিয়ে রাখি। তো এই আর কি অবস্থা। তো এই প্রচণ্ড রোদের মাঝে একটু ভিডিও করে নিতেছি। তো ভিডিও করতে করতেই চৌরাস্তায় গিয়ে দেখি যে আমাদের অফিসেরই একজন কলিগ, ঠিক আছে, ও চাকরি করে কোয়ালিটি ডিপার্টমেন্টে, পরে দেখতেছি ফল বেচতেছে। এই যে দেখতেছে কিবরিয়া, ঠিক আছে, ও ফল বেচতেছে। এই জহিরুল ভাই, দেখেন তো এটা কিবরিয়া কিনা, আমার কাছে তো সংকোচ লাগতেছে। এ অফিস কখন শেষ করলো আর এখন আবার দেখতেছি এখানে ফলও বিক্রি করতেছে। একটু দেখেন তো এটা কিবরিয়া না ভাই? হ্যাঁ, এটা তো কিবরিয়াই।
এ দেখা নেন, বাইছা নেন, খুঁজা নেন, মাত্র দুইশো টাকা, দুইশো টাকা। চারশো টাকার জিনিস পানির দামে বিক্রি হচ্ছে দুইশো টাকা। যারা যারা নেবেন তাড়াতাড়ি আমার কাছে চলে আসেন।
আরে কিবরিয়া তো কি ভালো।